আজ আমরা দেখব যে একটা চকলেট বোম কতটা শব্দ দূষণ ঘটাতে পারে। তাই আমি তাড়াতাড়ি দোকানে গিয়ে এক প্যাকেট চকলেট বোম নিয়ে এলাম এবং সেটাকে ভালো করে রোদে শুকিয়ে নিলাম। এবারে চলো মেপে দেখা যাক। একটা chocolate bomb ninety four decibel শব্দ দূষণ ঘটাতে পারে। গুগলের মতে এইটটি ফাইভ ডেসিবেলের বেশি আওয়াজ আমাদের পক্ষে ক্ষতিকারক। তাই এই দীপাবলিতে শব্দবাজি নয়, আতশবাজি ফাটান। এরকম আরও Science experiment ভিডিও দেখতে ফলো করুন কিউরিওজিত এক্সকে। সবাইকে জানাই।
Happy Diwali, happy.